আগামী ২ রা জানুয়ারি থেকে ১৪ই জানুয়ারি পর্যন্ত আগরতলায় অনুষ্ঠিত হতে যাচ্ছে ৪৩তম বইমেলা। আর এই বইমেলাকে কেন্দ্র করে হাপানিয়া মেলা প্রাঙ্গণে ব্যাপক প্রস্তুতি দেখা গেছে।
মোবাইল ও ইন্টারনেটের যুগে বইয়ের প্রতি চাহিদা কমে গেলেও প্রতি বছরই রাজ্যের বিভিন্ন স্থানে পালা করে আয়োজন করা হচ্ছে বইমেলা। তারই অঙ্গ হিসেবে আগামী ২ রা জানুয়ারি থেকে ১৪ই জানুয়ারি পর্যন্ত আগরতলায় অনুষ্ঠিত হতে যাচ্ছে ৪৩তম বইমেলা। তাই বুধবার হাফানিয়া মেলা প্রাঙ্গণে বইমেলার জোর প্রস্তুতি দেখা যায়। নানা সাজে সাজিয়ে তোলা হচ্ছে মেলা প্রাঙ্গণ। বিভিন্ন স্থান থেকে আসা বিক্রেতারা তাদের স্টলগুলিতে সাজিয়ে তুলছেন বইয়ের পাহাড়ে। অন্যান্যবার মার্চ মাসের শেষ দিকে আয়োজন করা হতো Agartala বইমেলা, কিন্তু বৃষ্টি এবং ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে এবার Agartala বইমেলার দিনক্ষণ এগিয়ে এনেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। রাত পোহালে শুরু হবে আগরতলার বইমেলা, তাই বিক্রেতাদের তৎপরতা তুঙ্গে রয়েছে।
৪৩তম Agartala বইমেলা শুরু হতে যাচ্ছে। তারই প্রস্তুতি হিসেবে সারা মাঠময় বইমেলার গোছানো এবং ডেকোরেশনের কাজ চলছে। অন্যান্যবার সাধারণত বইমেলা মার্চ মাসের শেষে শুরু হয়। The All Tripura Book Sellers and Publishers অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মাননীয় রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রীর নিকট আমরা দাবি করেছিলাম যে বইমেলা এমন একটি মরশুম হোক যে সময় বৃষ্টি থাকবে না, পরিবেশ সুগম থাকবে এবং ভাবি প্রজন্ম যাদের উদ্দেশ্যে আমরা বইমেলা আয়োজন করি তারা যেন বইমেলায় মুক্তমঞ্চে সময় নিয়ে আসতে পারে, পরীক্ষার চাপ না থাকে। সেই দৃষ্টিতে বর্তমান যে সময়টা ছাত্রছাত্রীদের পরীক্ষা থাকবে না, লেখাপড়ার চাপ তেমন থাকবে না, তাই এই সময়টা মেলা করার জন্য আমরা রাজ্য সরকার তথা মাননীয় মুখ্যমন্ত্রীর দাবি জানিয়েছিলাম। রাজ্যের মাননীয় অনুভবী মুখ্যমন্ত্রী আমাদের দাবি মোতাবেক জানুয়ারির প্রথম সপ্তাহে তথা ২ রা জানুয়ারি ২০২৫ বইমেলা শুরু করেছেন। সেজন্য রাজ্য সরকার তথা মাননীয় মুখ্যমন্ত্রীকে the All Tripura Book Sellers and Publishers Association এবং মেলায় অংশগ্রহণকারী সমস্ত পুস্তক ব্যবসায়ী এবং প্রকাশকদের পক্ষ থেকে আন্তরিক সশ্রদ্ধ অভিনন্দন জ্ঞাপন করছি।